ইউটিউব ভিডিও আপলোড কিভাবে করবে। তুমি একজন নতুন ইউটিউবার, তো আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি প্রত্যেক দিনের মতন বা ধারাবাহিকভাবে আমি তোমাদেরকে ইউটিউবে ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি আমি তোমাদেরকে দেখিয়ে থাকি। তো তোমার একটা নতুন ইউটিউব চ্যানেল, তো তোমার সেই নতুন ইউটিউব চ্যানেলে ধরো এরকম একটা অ্যান্ড্রয়েড সেট, সেই সেটে তুমি তোমার নতুন ইউটিউব চ্যানেলে অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে ভিডিও আপলোড করো। তাহলে এক থেকে পাঁচটা ভিউজ আসে ভুল নিয়মে ইউটিউবে ভিডিও ছাড়লে। তাহলে আজকের এই ভিডিওতে আমি তোমাদের শিখিয়ে দেবো তুমি ইউটিউবে ভুল নিয়মে ভিডিও আপলোড করছো, তাহলে ইউটিউব ভিডিও আপলোড করব কিভাবে সেটাই আজকে আমি তোমাদেরকে অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে একদম পুঙ্খানুপুঙ্খভাবে শিখিয়ে দেবো। এবং তোমরা এইভাবেই ইউটিউবে ভিডিও ছাড়লে তখন দেখবে যে তোমার চ্যানেলেও এক থেকে পাঁচটা ভিউজ আসবে না, যথেষ্ট ভিউজ আসবে। তাহলে তোমরা এই ভিডিওটা দেখে শিখতে থাকো। তো আমি চলে এসেছি সরাসরি একদম মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট নিয়ে। তো তুমিও তোমার মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটে এই যে দেখতে পাচ্ছ ইউটিউব অ্যাপসটা, এই ইউটিউব অ্যাপসটার উপরে তুমি ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পরে অবশ্যই তোমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে তুমি তোমার যে চ্যানেলে তুমি তোমার ইউটিউব ভিডিওটা আপলোড করে পাবলিক করবা সেই চ্যানেলটা যেন এই ইউটিউবের সাথে লগ ইন করা থাকে। তো সেটা করার জন্য এই যে দেখতে পাচ্ছ নিচের একদম ডান দিকে একটা অপশান you বলে, এখানে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে তুমি উপরে দেখতে পাচ্ছ সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্টে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে তোমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের সাথে তুমি এখান থেকে লগ ইন করে নেবে। তো আমি আমার যে চ্যানেলটা আছে যেখানে আমি ইউটিউবের ভিডিও আপলোড দেব সেটা লগ ইন করে নিয়েছি। এইবারে আমি এখানে ভিডিও আপলোড দেবো। ভিডিও আপলোড দেওয়ার জন্য নিচে দেখতে পাচ্ছ প্লাসের মতন একটা আইকন, এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এইবারে নিচে দেখো ভিডিও শর্ট লাইভ। তো এবার এখানে একটা প্রশ্ন আছে যে তুমি ভিডিওটা শর্ট ভিডিও আপলোড দেবে না লং ভিডিও আপলোড দেবে। যদি শর্ট ভিডিও আপলোড দাও তাহলে শর্টে ক্লিক করবে, যদি তুমি লং ভিডিও আপলোড দাও তাহলে তুমি লংয়ে ক্লিক করবে। তো আমি একটা লং ভিডিও আপলোড দেবো, সেই জন্য লংয়ে ক্লিক করে দিয়েছি এবং যে ভিডিওটা আপলোড করব সেটা আগে থেকেই আমি তৈরি করে রেখেছি, তো সেই ভিডিওটার উপরে আমি ক্লিক করে দিয়েছি। তো দেখো এখানে এটা লোড নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ নিচের ডান দিকে নেক্সট বলে একটা অপশান, এখানে আমি ক্লিক করে দেবো। এইবার এখানে ভিডিওটার একটা টাইটেল আমি লিখব। তো এখানে আমি ভিডিওটার টাইটেল লিখব ইউটিউব ভিডিও আপলোড করব কিভাবে। তো আমি এখানে ভিডিওটার টাইটেল দিয়ে দিলাম ইউটিউব ভিডিও আপলোড করব কিভাবে, এটা টাইটেল দিয়েছি। তারপরে দেখো অ্যাড ডেসক্রিপশান, অ্যাড ডেসক্রিপশানেও তুমি লিখে দেবে ইউটিউব ভিডিও আপলোড করবে কিভাবে। তারপরে তার নিচে দেখতে পাচ্ছ ভিজিবিলিটি, ভিজিবিলিটির এখানে তুমি ক্লিক করে দেবে। যদি তুমি এখান থেকে সরাসরি পাবলিক করতে চাও তাহলে পাবলিকে তুমি ক্লিক করবে, যদি আনলিস্টেড রাখতে চাও আনলিস্টেডে ক্লিক করবে।
যদি তুমি প্রাইভেট রাখতে চাও প্রাইভেটে ক্লিক করবে, যদি তুমি শিডিউল করতে চাও শিডিউলে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পরে এবার এখান থেকে তুমি ব্যাকে আসবে। ব্যাকে এসে এবার তুমি এখানে দেখতে পাচ্ছ এই যে অডিয়েন্স, অডিয়েন্সের এখানে ক্লিক করবে। এখানে তোমাকে অবশ্যই অডিয়েন্স সেট করতে হবে। যদি বাচ্চাদের জন্য প্রযোজ্য হয় তাহলে yes it is made for kid এখানে তুমি ক্লিক করবে। আর যদি no it is not made for kid, যদি এটা বাচ্চাদের জন্য প্রযোজ্য না হয় তাহলে তুমি এখানে ক্লিক করবে। বাচ্চাদের জন্য প্রযোজ্য না যেহেতু আমার এই ভিডিওটাও, সেই জন্য no it is not made for kid এখানে আমি ক্লিক করে দিয়েছি। এখান থেকে তুমি আবার ব্যাকে চলে আসবে। ব্যাকে এসে এইবারে তুমি তোমার তো এবার তুমি নিচে চলে আসবে। নিচে এসে কমেন্টস অন করে দেবে। দিয়ে এবার এখান থেকে তুমি আরও একটা কাজ করে দিতে পারো। এই যে উপরের ডান দিকে দেখতে পাচ্ছ পেন্সিলের মতন একটা আইকন, এখানে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে যদি তোমার আগে থেকে একটা ইউটিউবে থাম্বনেল তৈরি করা থাকে তাহলে একই গ্যালারি থেকে থাম্বনেল চুজ করে তোমাকে একটা থাম্বনেল তৈরি করে নিয়ে বা চুজ করে নিয়ে থাম্বনেলটা আপলোড করে দিতে হবে। তারপরে আবার ব্যাকে আসতে হবে। ব্যাকে আসার পরে এই যে নিচে তুমি দেখতে পাচ্ছ আপলোড, এখানে তুমি ক্লিক করে দাও। তাহলে দেখো ভিডিওটা এখান থেকে আপলোড হয়ে যাবে। যদি ভিডিওটা তোমাকে এখান থেকেই পাবলিক করা থাকে তাহলে অটোমেটিক্যালি এখান থেকে পাবলিক হয়ে যাবে। যদি আনলিস্টেড থাকে আনলিস্টেড হয়ে থাকবে, যদি প্রাইভেট হয়ে থাকে প্রাইভেট হয়ে থাকবে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলে দিয়েছিলাম, এক থেকে পাঁচটা ভিউজ আসে ভুল নিয়মে ইউটিউবে ভিডিও ছাড়লে। আর কি বলেছিলাম, আর একটা কথা তোমাদেরকে আমি বলেছিলাম, সেটা যে ইউটিউব ভিডিও আপলোড করব কিভাবে। দেখো আমি তোমাদেরকে এই ভিডিওটাতে একটা ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করতে হয় সেটা কিন্তু শিখিয়ে দিয়েছি। কিন্তু এক থেকে পাঁচটা ভিউজ আসে কখন জানো? যখন তুমি ইউটিউবের ভিডিওটা সঠিকভাবে সেটিংস, তো আমি তোমাদেরকে সেটিংসটা দেখিয়ে দিয়েছি যে সেটিংসটা কি। এই যে ভিডিওটা তুমি ছাড়ছো সেই ভিডিওটা বাচ্চাদের জন্য প্রযোজ্য কিনা সেটা তুমি সবার আগে ঠিক করবে। আর একটা জিনিস ঠিক করবে, তুমি তোমার ভিডিওটার একটা সঠিক টাইটেল তুমি ঠিক মতন দিয়েছো কিনা সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর দেখিয়ে দিয়েছি ঠিক সেই টাইটেলটাই আমি তোমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লেখার জন্য বলে দিয়েছি, আর ঠিক সেই টাইটেলটাই ভিডিওর ট্যাগ হিসেবে তোমাদেরকে ব্যবহার করতে বলেছি। তার পাশাপাশি আরও একটা কাজ করবে, যে থাম্বনেলটা তুমি ইউজ করবে সেই থাম্বনেলেও কিন্তু একই কথা লেখা থাকবে। তাহলেই হবে তোমার ভিডিও এক থেকে পাঁচটা ভিউজ আসার বদলে প্রচুর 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 ভিউজ আসবে এবং অডিয়েন্স বা ইউটিউব বুঝে যাবে যে তোমার ভিডিওটা কোন টপিকের পরে কিসের ভিডিও, সেটা এক কথাই বুঝে যাবে এবং ইউটিউবও তোমাকে রেকমেন্ড করবে। তো আশা করছি ভিডিওটাতে আমি তোমাদেরকে সেই বিষয়টা সম্পূর্ণভাবে শেখাতে পেরেছি। তো একটা কথাই বলবো, তুমি যদি আমার চ্যানেলে প্রথম সদস্য হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। আর যদি ভিডিওটা দেখে তোমাদেরকে একটু ভালো লেগেছে বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।